আপনি যে মসজিদ মাদ্রাসা বাঁচানোর জন্য লড়ছেন আপনি থাকবেন না তো মসজিদ মাদ্রাসা কে বাঁচান আপনাকে প্রত্যেকবার একটা করে নতুন বিল দেওয়া হয় নতুন ইস্যু দেওয়া হয় আপনাকে যখন মোদি একটা করে ইস্যু দেয় তখন আপনারা রাস্তায় নেমে পড়েন বাবরি মসজিদের ঘটনা আমরা পুরো দেশে উত্তাল আন্দোলন করেছি মোদী এসে আপনাদেরকে দিয়েছে আপনারা আন্দোলন করেছেন যে এই আইন তিন দেব না তিন তালাক পাস হয়েছে আপনার নূপুর শর্মার ফাঁসির জন্য পুরো রাজ্যে পুরো দেশে আন্দোলন করেছেন নুপুর শর্মার ফাঁসি চাই বিশাল বিশাল সমাবেশ হয়েছে নুপুর শর্মার ফাঁসি হয়নি এই বিল রোখার জন্য অনেক দিন ধরে আন্দোলন চলছে এখন বিলটা পাস হবার পর আরো বেশি করে আন্দোলন হচ্ছে মানে একটা রুগী মরে যাবার পর তাকে খুব বেশি করে দেয়া হচ্ছে আমরা এই বাঁচিয়েই ছাড়বো তাই তো খুব ঠান্ডা মাথায় আমার কথা শুনবেন আমার কথা মিষ্টি হবে না মনোরঞ্জন হবে না একদম এক্স রে করে বায়োপসি করে রিপোর্ট আপনার হাতে ধরিয়ে দেবো আপনি মিলিয়ে দেখবেন আমি ঠিক বলছি না ভুল বলছি আপনার জীবনে রসুলের তালিকা না থাকলে সাল্লাহ আপনি কখনো কামিয়াব হতে পারবেন না আপনি বলুন তো এই বিলটা পাশ হলো কেন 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 পার্লামেন্টে আমাদের নাম্বার নেই পার্লামেন্টে আমাদের লোক নেই আমরা সব থেকে কি বললাম নীতিশ কুমার আমাদের সঙ্গে ইফতারি করে ও বন্ধু নীতিশ যদি আটকে দেয় তাহলে বিলটা আটকে যাবে চন্দ্রবাবু নাইডু রোমাল টুপি পরে ঘুরে বেড়াচ্ছে মুসলমানদের ইমাম মাতা অমুক তমুক খুব দিচ্ছে তাহলে ও তো আমাদের ভালোবাসে ও রুখে দিলে আটকে দেবে দেবগৌড়া আটকে দিতে পারে চিরাগ পাসওয়ান আটকে দিতে পারে মাঝি আটকে দিতে পারে মানে আমাদের আশা আকাঙ্ক্ষা কাদের উপরে ওদের উপরে তা আপনি বলুন এরা যদি সত্যি এই বিলের বিরুদ্ধে ভোট দিত তাহলে কি বিলটা আটকে যেত আপনারা বলে হ্যাঁ সবাই বলেছে ওরা ভোট না দিলে যদি এই বিলের বিরুদ্ধে ভোট দিত তাহলে তো আটকেই যেত না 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 এই পার্লামেন্টে আরও অনেক পার্টি বসে আছে এমপি বসে আছে তারা তখন ভোট দিত ভোট দেয়নি আগে আপনার আগে মেলান লালু প্রসাদ ইয়াদব ছাড়া আর কংগ্রেস ছাড়া বিজেপির সঙ্গে সরকার কে কে গড়েনি একটু মাথায় জোর লাগান ভারতবর্ষের সব দল ভারতবর্ষের যত সকল সেগুলার দল আপনারা তো মাঝে মাঝে প্রেমিক পাল্টা আজকাল ফ্যাশন হয়েছে দু এক বছর বা দু এক মাসের পর ছেলে মেয়েরা প্রেমিক প্রেমিকা পাল্টে ফেলে আপনাদেরও দশা সেই কাল যে বিজেপির বন্ধু ছিল বিজেপির সঙ্গে ঘর করলো আজকে সে আপনার সামনে একটু ইফতারি খেয়ে নিল দোয়া করে দিল আপনার বন্ধু হয়ে গেল আপনার ভরসা হয়ে গেল পার্লামেন্টে আপনাকে যেতে কেউ বারণ করেছে আল্লাহ সরকার কেন গড়েছিলেন রাষ্ট্র কেন কায়েম করেছিলেন রাষ্ট্র আপনার হাতে না থাকলে আপনার নিজাম থাকবে না যখন আপনার রাষ্ট্র ছিল ভারতবর্ষে সবাই ইসলাম গ্রহণ করেছে আপনার মসজিদ তৈরি হয়েছে আপনার মক্তব হয়েছে আপনার মাদ্রাসা হয়েছে আপনার তাজমহল হয়েছে আপনার কুতুব মিনার হয়েছে ফতেহপুর সিক্রি হয়েছে পুরো পৃথিবীর সবথেকে বড় শক্তিশালী ইকোনমি আপনার তৈরি হয়েছে আজ আপনার রাজত্ব নেই আপনার মসজিদ ভাঙছে বাবরি মসজিদ ভাঙার পর সুপ্রিম কোর্টে গেছি সুপ্রিম কোর্টে রায় আসার আগে আমরা বললাম সুপ্রিম কোর্ট যা রায় দেবে মেনে দেব কেন খন্ডগোল চাই না একটা মসজিদ যাই যা আমরা অন্তত শান্তিতে থাকবো বাবরি মসজিদ চলে গেল তারপরে থামলো কি তারপরে বললো আমাদের পাঁচখানা কাশি গায়া মাথুরা পাঁচখানা আমাদের মসজিদ চাই কোনটা কৃষ্ণের জন্মদিন কোটা শিবের জন্ম হয়েছে কোটায় দুর্গার জন্ম হয়েছে ওই স্টোরি নিয়ে চলে আসলো পাঁচখানা এবারে যখন জ্ঞান মসজিদ আমাদের ওখানে হয়ে গেল অর্ডার এবারে আমরা দেখলাম সাম্বালে সার্ভে করতে আসছে আদালত থেকে জয় শ্রীরামের ধ্বনি নিয়ে মিছিল নিয়ে আসছে তার চরিত্র কি সে কোটের লোক আসলো যুবকরা সামনে দাঁড়ালো পাঁচজনকে গুলি করে মেরে দিল আপনি ভাববেন না যে এখানে হবে না গুলি কালকেও চলেছে গুলি কালকেও চলেছে আগামী দিনেও চলবে আপনার কোন সরকার নেই আপনার কোন পুলিশ নেই আপনার রক্ষাকর্তা শুধুমাত্র আল্লাহ আপনি নামাজ পড়েন পাচক তো পড়েন তাহাজাদ গুজার করেন আর এত বড় সময় আপনার যেখানে মসজিদ চলে যাচ্ছে যেখানে কাল গণহত্যা ডেট ফিক্স করে দিয়েছে একশো বছর পুরনো হবে একশো বছর আগে উনিশশো সালে এস তৈরি হয়েছে তাদের শপথ হচ্ছে মুসলিম শূন্য ভারত করব আর এখানে দু হয়ে গেছে একশো বছর হয়ে গেছে আপনার গণহত্যার ডেট ফিক্সড হয়ে গেছে তারা বলছে আমরা গণহত্যা করব তারা সংবিধান পড়াচ্ছে তারা মসজিদ কোরআনকে বাতিল করার কথা বলছে নড়ে বসবেন না ভাববেন না তাহলে বাঁচার উপায় কি বাঁচার উপায় নবী করিম সাল্লামের জীবনীতে আছে আমরা সবাই রসুলের আসি কিন্তু রসুলকে মানি না আল্লাহ রসুল কি একা ছিলেন তো তার কাছে লোক ছিল না কি বলতেন এক আল্লাহকে মেনে নাও কামিয়াব হয়ে যাবে লোক ইট পাথর মারতো বাচ্চারা নোংরা ফেলে দিত তারপরে একটা একটা লোককে কলমা পড়িয়ে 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 টিম তৈরি করলেন মক্কায় টিকতে পারলেন না হিজরত করলেন মদিনাতে মদিনাতে গিয়ে ওখানকার যত অন্য অন্য সম্প্রদায়ের মানুষ ছিল নিজের কিছু ভালোবাসার লোক ছিল আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে বাঁচার জন্য কেমন কেমন কাজ আল্লাহ রসুল করেছেন সাল্লাহ আমরাও তো সেই কাজগুলো কপি করব আমরা কার কাছে শিখবো আল্লাহ রসুল কোনদিন মুসলিম সংগঠন করেন আল্লাহ রসুল এক মুটো খেজুর পেলে বলতেন গ্রামের সব লোককে ডাকো আল্লাহ রসুল এক বাটি দুধ পেলে বলতেন ওরা কদিন খায়নি সবকে ডাকো হাদিস শোনেন না আল্লাহ রসুল কখনো বলেননি মুসলমানদের ডাকো আল্লাহ রসুল যে রাষ্ট্র কয়েম করেছিলেন মদিনায় সত্তর ভাগ ইহুদি ছিল এবং ইহুদি ছাড়া অনেক জাতি ছিল দিনের পর দিন তাদের সঙ্গে বুঝিয়ে বুঝিয়ে তাদের বিশ্বাস অর্জন করে মগজ ধোলাই করে শেষে একটা সিদ্ধান্ত হলো রাষ্ট্রের শীর্ষে আপনি থাকবেন ইহুদের থেকে আরো অনেক সম্প্রদায় ছিল উপজাতি ছিল কারো কারো সঙ্গে কোনো মিল ছিল না বাজারে গেলে অস্ত্র নিয়ে যেত পায়খানা করতে গেলেও অস্ত্র নিয়ে যেত কখন কে আক্রমণ করে রাষ্ট্র যখন হয়েছিল আল্লাহ রসুল বললেন ঠিক আছে আমার কোনো অস্ত্রাগার থাকবে না সবাই নিজের নিজের অস্ত্র নিজের নিজের বাড়িতে রাখবে আর যখন কোথাও কেউ বহিঃশত্রু আসবে তার সঙ্গে আমরা সবাই মিলে যুদ্ধ করব আমার এই রাষ্ট্রকে বাঁচাবো আর তারপরে আবার বাড়িতে নিজের অস্ত্র নিজের কারে রাখবো আপনি বুঝতে পারছেন একে অপরের প্রতি কত অবিশ্বাস ছিল সেই সমস্ত মানুষকে এক করে করলেন পৃথিবীর সেরা বললেন সংবিধান রাষ্ট্রের নজরে সবাই সমান আমার মেয়েও যদি চুরি করে তার হাত কাটা যাবে আইনের চোখে সবাই সমান আজকের ভারতে সবাই সমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেস করতে পারবেন রাষ্ট্রপতির বিরুদ্ধে করতে পারবেন ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে কেস করতে পারবেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পারবেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পারবেন বিচার পাবেন না অনেক ঘটনা আনিস খান আবু সিদ্দিকে অনেক আছে ঘটনা বহু ঘটছে আপনার এখানেও ঘটেছে তাহলে নিশ্চিন্তে ঘুমানোর যে ব্যয়াম আমাদের হয়েছে এর থেকে বেরোন আমি একদম অঙ্ক কষে বলে দিচ্ছি আল্লাহ রসুল যখন সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে রাষ্ট্র কায়েম করলেন আপনি ভারতবর্ষে কত পারছেন আপনি বলবেন বিল বাতিল হয়েছিল রাজীব গান্ধীর সময় শাহ মামলায় খরপোশের মামলা হয়েছিল ইত্যাদের আমাদের যে তিন মাস তেরো দিনের সময় তারপরে আর ছেলের দায়িত্ব থাকে না তাকে খরপোশ দেওয়ার আদালত রায় দিয়েছিল যে সারা দিতে হবে সেই নিয়ে আন্দোলন হলো আরিফ মোহাম্মদ খান কংগ্রেসের নেতা সে বিদ্রোহ করলো শেষ পর্যন্ত রাজীব গান্ধী আন্দোলন দেখে ওই আইনটাকে বাতিল করলো বাতিল কেন করলো কারণ কংগ্রেসের মুসলিম ভোটের দরকার হয় বিজেপির কি মুসলিম ভোটের দরকার হয় আমরা কি বিজেপিকে কে ভোট দিই মুসলিমের ভোট ছাড়া তো তার সরকার হয়েছে আমরা তো ভোট ছত্রিশটা পার্টিতে ভাগ করে অনেক জায়গায় বিজেপি কে জিতিয়ে দিই আমাদের চোদ্দ ধরনের ভালোবাসা আমাদের মতের নেই ভাই ভাই মিল নেই পাড়ায় পাড়ায় মিল নেই আমরা কোথায় কোথায় থানায় যাই আদালতে যাই থানায় কোন আপনার বাপ বসে আছে আর আদালতে কোন আপনার চাচা বসে আছে এখনো চশমা খুলে দেখবেন না যে আমাদের কেউ নেই ভাই ভাই এক হতে হবে আমরা আমাদের সেরা দিন মানুষের কাছে পৌঁছাতে পারিনি আমরা আমাদের সেরা দিন নাল্লার দিন সেরা দিন সেইটা মানুষের কাছে পৌঁছতে পারিনি আপনি জানেন আদিবাসী বেল্টগুলো সব খ্রিস্টান হয়ে গেছে বিদেশ থেকে জার্মান থেকে ফ্রান্স থেকে সাহেবরা এসে তাদের বস্তিগুলোতে থাকে ওই ঝুপড়িগুলোতে থাকে এবং সেখানে তার ওই সাঁওতালদের বাচ্চাদের তারা গোসল করায় তাদের কাপড় পরায় তাদের চিকিৎসা করে তাদের পড়াশোনা শেখায় সব কিছু করার পর তাদের রুটি বিস্কুট মাখন খাওয়ানোর পর তাদের একটা গির্জা করে দেয় তারা সব গির্জায় ঢুকে যায় অমুসলিমরা এত সরল আমি আমার হিন্দু ভাই কথা বলছি আপনি যদি কারো উপকার করে দেন বিপদে কাজে আসেন না সে আপনার পায়ে পড়ে যাবে বাবা তুমি সাক্ষাৎ ভগবান তুমি ভগবানের রূপ তোমার মতো লোক আমি দেখিনি এরা অতি অতি সরল কিন্তু আজ পর্যন্ত আমরা এত বছর এই ভাঙড়ে আছি এই বাংলায় আছি আমাদের দেখে অমুসলিমরা মুসলিম হচ্ছে না তাহলে আমরা কেমন ক্যারেক্টার বিয়ার করছি দাড়ি তো রেখে নিলাম বুকে ফক ফক করে গুটখাত তামাক হক জর্দা খেয়েই চলেছি মুখ যদি খুলে দিলাম তো ভাষা তো হিংস্র যে লোক আমাকে দেখে সাত মাইল দূরে চলে যাবে রসুলের যে নমুনা খালি পোশাক পরে কি রসুলের মতো হওয়া যায় খালি জুব্বা পরে কি রসুলের মতো হওয়া যায় আমরা আল্লাহ রসুলের আখলা তার ভালোবাসা তার হাসি তার চরিত্র কিছু শিখিনি আল্লাহ রসুল অমুসলিমদের নিয়ে রাষ্ট্র কায়েম করলেন তারা সবাই মেনে নিল আমাদের আজকে মানছে না কেন কেন জানেন আজ আমাদের ওয়াক বিল নিয়ে আমাদের সমস্যা এর আগে অনেকগুলো সমস্যা বললাম আমরা ব্যর্থ হয়েছি কেন ব্যর্থ হয়েছি অনেকে বলছে শিখরা তো দু পার্সেন্ট শিখরা কি করে সফল হলো আরে আমি দিল্লির গাজীপুর বর্ডারে ছিলাম শিখদের সঙ্গে সাত দিন রাস্তার দুধারে দিল্লির চারটে বর্ডারে ওরা ক্যাম্প গেড়েছিলো রাস্তার দুধারে লঙ্গর খোলা আছে ডিগিক বাঁধিকে সব লঙ্গর খোলা আছে কোনটা খিচড়ি দিচ্ছে কোনটা রুটি আর তরকারি দিচ্ছে কোনটা হালুয়া দিচ্ছে কোনটা জিলেবি দিচ্ছে যে যা পাচ্ছে দিচ্ছে আর সকালবেলা দেখি দুধের গাড়ি এলো সবজির গাড়ি এলো ময়দার গাড়ি এলো মাল দিয়েই যাচ্ছে আমি ওই পুরো এলাকা সাত দিন ছিলাম ঘুরে দেখলাম এত মাল এরা পায় কোথেকে সেই রোহিঙ্গারা যখন নাফ নদী পার হয়ে কক্সবাজারে হয়েছিল সেখানেও সব থেকে আগে এই শিখ ভাইরা চলে গেছিলো ওদেরকে পানি খাওয়ানোর জন্য পৃথিবীর যেখানেই মানুষ বিপদে পড়ে শিখ ভাইরা চলে যায় আল্লাহ আমাদের বললেন ক্ষুধার্ত মানুষকে যদি তুমি যারা খাওয়ায় তারা আমার দলে যারা বস্ত্রহীনকে বস্ত্র দেয় আর বিপদগ্রস্ত মানুষকে আশ্রয় দেয় তারা আমার দলে আল্লাহ নিজের দলে তাদেরকে বলছেন কারণ এগুলো আল্লাহর আল্লাহর ক্যারেক্টার কাজ রিস্কের মালিক আল্লাহ মালিক আল্লাহ আল্লাহ যখন কোনো মানুষ এরকম কাজ করে তখন বলে এরা আমার দলে লোক আমার কাজ করছে এই শিখরা সেই কাজটা করে ক্ষুধার্ত মানুষকে খাওয়ায় তাই আল্লাহ তাদের রিস্ক এত বরকত দিয়েছে পুরো ভারতবর্ষে পুরো পৃথিবীতে আপনি ভিখারি শিখ পাবেন না গরিব শিখ পাবেন না ওরা কর্মঠ ওদের ধর্ম আলাদা হতে পারে কিন্তু আল্লাহর হুকুম পালন করছে আমরা কোথায় আমার পাশের বাড়ি লোক না খেয়ে মরছে চিকিৎসা নেই আমি প্রতি বছর উমরা করছি উমরা করলে আমার সব গুণা ধুয়ে যাবে আল্লাহ রসুল কবার হজ করেছে সালাউদ্দিন আইওবি হজ করতে পারেননি খালিদ বিন ওয়ালিদ হজ করতে পারেননি আরবের বুকে থেকে আর আমরা খুব বড় হাজি হয়ে গেছি আমার ভাইয়ের হক মারা ছেলের হক মারা মেয়ের হক মারা মায়ের হক আদা নেই এই ঝুপ্বা পরে ঘুরলে হবে না আল্লাহ রসুলের দিনে আসতে হবে আমাদের এখন করতে কি হবে দিল্লিতে কিষান আন্দোলন হলো মুসলমানরা গেল না কেন গেল না ওখানে যাওয়া উচিত ছিল না আদিবাসীরা বিপদে পড়ছে ওদেরকে মারছে জঙ্গল কেড়ে নিচ্ছে আদিবাসীদের আন্দোলন হয় আমরা খোঁজই রাখি না কল ভিল সাঁওতাল জাট যারা বিপদে পড়ছে আমরা কিছু দেখি না আমরা কি করি আমরা মসজিদে চাঁদা দিই দায়িত্ব শেষ মাদ্রাসায় দিই ঈদগাহে দিই আমরা খুব ভালো মুসলমান আমরা জল জলসায় দিই আমি নামাজ পড়ি না সব জায়গায় টাকা দিই ইমাম সাহেব নামাজ পড়বে মসজিদ সাহেব আজান দেবে আমাদের যাওয়ার দরকার নেই আমরা বাপকে বুড়ো বয়সে একটা ট্রান্সপোর্ট কোম্পানিতে বুক করে দিই যাও তোমাকে হজ করিয়ে আনবে বুড়ো সে ঠিক মতো সুরা ফাতে পড়তে পারছে না ওই কোম্পানি কি করলো ওকে নিয়ে গেলো ঘুরপাক খাইয়ে এনে ফেলে দিলো কি হজ হলো ছেলের দায়িত্ব পূরণ হলো আমরা ভাবছি আমরা যথেষ্ট ভালো কাজ করছি আমরা কোনো সামাজিক কাজ করি না আমাদের সমস্ত টাকা এই ধর্মীয় জলসা উড়তেমা এই সবাই লেগে আছে আমাদের এলাকার লোকরা সামাজিক কাজে লিপ্ত হয় না আপনি দেখবেন অন্য সমাজের সমাজের লোক লোকরা সামাজিক কাজ করে তারা চক্ষু পরিষেবা কেন্দ্র করছে তারা হেলথ কেপ আপ ক্যাম্প করছে কাউকে ক্ষুধার্তকে খাওয়াচ্ছে গরিব মানুষের জন্য তারা শেল্টার করছে অনেক রকমের কেউ পশু পাখির উপরে মেহনত করছে কেউ বৃক্ষরোপণ করছে আমরা এমন কাজগুলো করি না যেখানে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে করবো একসঙ্গে কাজ করলে মেলামেশা হয় আমরা মেলামেশা করি না বলে হিন্দু আমাদের বুঝি না আমরা হিন্দুদের বুঝি না আপনি যদি মুসলমানদের বলেন যা অমুসলিমদের মুসলিমদের সঙ্গে দোস্তি করতে হবে বলে ভাই তুমি যা বলো ওরা কোনোদিন আমাদের হবে না হিন্দুকে বলেন যে মুসলমানরা তোমার শত্রু না বলে যা বলো ভাই মুসলমানরা কোনোদিন আমাদের হবে না এই অবিশ্বাসটা এলো কেন এই অবিশ্বাস ছিল না আপনি কি জানেন এই বাংলায় হিন্দু মুসলমানের মিলিত সরকার ছিল স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশ পনেরোই অগস্টের আগে দু দুটো সরকার তৈরি হয়েছিল সেটা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল আর ফজলুল হক একে সেরে বাংলা ফজলুল হক সারাবার্তির সঙ্গে আমাদের তফসিলি ফেডারেশনের নেতা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডলের হয়েছিল এবং এই সরকার হয়েছিল বলে এদেশের তৎকালীন যারা নেতা ছিল তারা বলল যে এই বাংলাটাকে আর ওই পার বাংলা ওই পার যে পাঞ্জাব এই দুটোকে ভাগ করে দো এখানে দলিত মুসলিম ঐক্য হয়েছে এই ব্যয়রাম যদি পুরো ভারতবর্ষে ছড়িয়ে যায় তাহলে আর আমাদের রুজি রুটি হবে না ভারতবর্ষের সরকার এদের রয়ে যাবে তাই জন্যেই বাংলাদেশটাকে ভাগ করা হলো মুসলমানরা ভাগ করতে চায়নি মুসলমানদের দোষ দেওয়া হয় আজকে একই অবস্থায় আছে আজকে কিন্তু এদেশের হিন্দুদের অবস্থা খুব খারাপ আমার যারা এই বাংলার হিন্দু ভাই তাদের নাগরিকত্ব নিয়ে খুব টানাটানি হচ্ছে আমাদের অতটা নেই আসামে সাড়ে উনিশ লোকের নাগরিকত্ব গেছে তার মধ্যে সাড়ে তেরো লাখ সাড়ে চোদ্দ লাখ আমার হিন্দু বাঙালি তাহলে এই যে হিন্দুর প্রতি বিজেপির ভালোবাসা তাহলে ওরা হিন্দু না চল্লিশ বিয়াল্লিশ লক্ষ আসামে লোকের আধার কার্ড ব্লক হয়ে গেছে তারা রেশন কার্ড ট্রেড লাইসেন্স আধার কার্ড কিচ্ছু মানে স্কুলে ছাত্রকে ভর্তি করতে পারে না তাহলে তারা হিন্দু না হিন্দুদের সব থেকে বেশি ক্ষতি মোদি করেছে আজকে এই জিনিসটা আপনাকে বলতে হবে যে কার কত ক্ষতি করেছে এই যে ন্যাশনাল হাইওয়ে বিক্রি হয়ে গেলো আদানিকে দিয়ে দিল এয়ারপোর্ট সব দিয়ে দিল জলবন্দর সব দিয়ে দিল খনিগুলো সব দিয়ে দিল ইউনিভার্সিটিগুলো দিয়ে দিল স্টেডিয়ামগুলো দিয়ে দিলো রিজার্ভ ব্যাঙ্কের টাকাগুলো দিয়ে দিলো রিজার্ভ ব্যাঙ্কের গোল্ডগুলো দিয়ে দিল এলআইসি তুলে দিল হেলিকপ্টার সার্ভিস দিয়ে দিল এই যে সব আদানিকে দিয়ে দিল এগুলি কি সব মুসলমানদের বাপের সম্পত্তি হিন্দুদের সম্পত্তি নয় আমরা তো এলআইসি করি না এই যে এত ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বেশি বেকারত্ব বেকারত্ব কাদের চাকরি ভাড়া কেশি করত হিন্দুরা বেকার হয়েছে জিনিসপত্রের দাম আকাশে যাচ্ছে হিন্দুদের কিনতে কষ্ট হচ্ছে না আরে হিন্দুদের কিছু লোক না হলে চাকরি বাকরি করছে হিন্দুদের মেজরিটি লোক এই দেশে লেবার এক জিনিস করে দিয়েছে তারা কারখানায় গিয়ে চোদ্দ ঘন্টা কাজ করছে আড়াইশো তিনশো টাকার জন্য আড়াইশো তিনশো টাকার জন্য সেই টাকায় তার সংসার চলে না তার বউকেও কারখানায় পাঠাচ্ছে বউ কারখানায় গিয়ে অভাবে কাজ করছে এর কাছে ওর কাছে ধার করছে বউ হাতছাড়া হয়ে যাচ্ছে ঘর ভেঙে যাচ্ছে বাচ্চারা ঘরে আছে বাপ মা থাকতে বাপ মা নেই মুসলমানদের ঘরের মা বোন এখনো পর্যন্ত ঘরে আছে সেই পরিমাণ বাইরে যায়নি কিছু মানুষকে যেতে হচ্ছে মুসলমানরা কঠোর পরিশ্রম করে কঠিন জীবন যাপন করতে পারে কিন্তু আমার শিশুর কাজ ভাইরা না তারা এত নরম তা না তারা না কঠিন পরিশ্রম করতে পারে না কঠিন পরিস্থিতিতে বাঁচতে পারে না আমাদের মতো বুকের বল আছে সাহস আছে আমাদের বল কোথায় রিস্কের মালিক তো আল্লাহ ঠিক কাউ আমরা বেশি টেনশন করি না হায়াত আল্লাহ মালিক সে যা দেবে ঠিক আছে আমার জীবনের মালিক আল্লাহ তাহলে আমরা অনেকটা ক্ষেত্রে কঠিন পরিস্থিতি আল্লাহর ভরসায় পার করে দিই কিন্তু বাকি সমাজের লোকরা না ভেবে ভেবে মরে যাচ্ছে এখন নতুন ছেলে বুলেরা বলছে যে আর বিয়ে করা সম্ভব না জিনিসপত্রের যা দাম আর রোজগারের যা অবস্থা বউ বাচ্চাকে কী খাবো স্কুলের ফিস দেবো কি ইলেকট্রিকের বিল দেবো কি গ্যাসের খরচা দেবো কি ওষুধ পানি কি করবো এই ওষুধ দুশো সাতাশিটা ওষুধের দাম বাড়লো ওষুধ কি মুসলমান না খায় নাকি বাকি সবাই খায় তাহলে জ্বালা টাকার কম দুঃখ টাকার কম এই দুঃখগুলোকে এক জায়গায় করতে হবে আর এটা বলতে হবে পুরো ভারতবর্ষকে লুটে নিয়েছে এখন ওয়াকাফ সম্পত্তি লুটতে এসছে এরপর দেবত্ব সম্পত্তি লুটবে তারপরে খ্রিস্টান মিশনারির সম্পদ লুটবে এরপর বৌদ্ধ মত লুটবে তাই এই নরেন্দ্র মোদী কারণা অমিত শাহ কারণা মানুষ বিষ মরবে এমন একটা জায়গা আসছে এই লড়াই সবাই লড়াই করেন মঞ্চে সবাইকে কেনে বসান আল্লাহ রসুলের তারিকা সবাইকে নিয়ে চলুন আপনাকে অঙ্ক মেলাতে হবে যেটা আপনার অঙ্ক মিস হয়েছে যে পার্লামেন্টে আপনার লোক নেই আমাদের অলেমারা স্বাধীনতার পর বলেছিল আমরা রাজনীতি করব না রাজনীতি হারা তাহলে রাজনীতি করার জন্য বাকি লোককে দায়িত্ব দিয়ে দিলেন আপনি জানেন পুরো ভারতবর্ষে অন্তত পঁয়ষট্টিটা এমপির সিট আছে যেখানে মুসলিম মেজরিটি সঙ্গে যদি আদিবাসীদের নেন সঙ্গে যদি দলিত দেন নেন সঙ্গে যদি শিখ দেন নেন সঙ্গে যদি খ্রিস্টানদের নেন সঙ্গে যদি বৌদ্ধিষ্ট দেন নেন তাহলে পুরো সরকারই আপনার তৈরি হবে আপনার সামনে কেউ দাঁড়াবে না আপনার ওয়াকাফ বিল কে বাতিল করবে বলুন তো আপনি ওই দিনই ওয়াকাফ বিল পাবেন এই ওয়াকাফ ওয়াকাফ যে অ্যাক্ট হয়ে গেল এইটাকে বাতিল করে পুরনো আইনকে আবার বলবৎ করতে পারবেন আপনাকে রাজনীতির বুকে ফিরে আসতে হবে আপনার কোনো বন্ধু নেই ভারতবর্ষে যত পলিটিক্যাল পার্টি পার্লামেন্টে আছে সবই ব্রাহ্মণ্যবাদী পলিটিক্যাল পার্টি এই দেশের বঞ্চিত মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে ব্রাহ্মণদের দল রয়েছে এরা সবাই মিলে আছে গণহত্যার ব্লুপ্রিন্ট আজকে আপনাকে কি করতে হবে দলিত আদিবাসী শিখ জৈন বৌদ্ধিস্ট জাট খ্রিস্টান সবার সঙ্গে বন্ধুত্ব করতে হবে বন্ধুত্ব কে করবে মুসলমানদের নেতারা করবে আলেমরা করবে আলেমরা তাদের সঙ্গে বসছে না কেন এখনো মুসলমানদের সব ফিরকা আলাদা আলাদা ব্যানারে জনসভা করছে এখনো সবাই একসঙ্গে বসলো না অনেকে উঠে বলছে যে এখন থেকে আমাদের আর ফিটকার ঝগড়া নেই একদম কথা এই মঞ্চে বসে কথা বলে পাড়ায় গিয়ে বলবে এর পিছনে নামাজ হবে না ওর পিছনে এই হবে না ওই হবে না আমি বলছি আল্লাহ দিন একটা আল্লাহ রাসুল একটা আল্লাহর কোরআন একটা আমরা যদি পাক্কা মোমেন হই তাহলে যে মুসলমানকে ভাঙার কথা বলবে গিয়ে পায়ে পড়ে যাবে বলবে হুজুর আর আমাদের লড়াবেন না আপনার যা খরচা পানি লাগবে আমরা দেব আপনার যা পয়সা লাগবে গাড়ি ভাড়া খাওয়া দাওয়া সব দেব দয়া করে মুসলমানদের আর দেওবন্দি বারেলি আইলে আদিস ওই ফুরপুরা এই সব করে আর লড়াবেন না অন্য সম্প্রদায়ের মানুষ আদিবাসীদের মধ্যে দিনের দাওয়াত দিয়ে তাদেরকে খ্রিস্টান করে দিল আর আমরা ঘরে দেবন্দি বারেলি করে মেরে আমরা নিজেদের মধ্যে শেষ হয়ে গেলাম আমাদের চোখ খোলার প্রয়োজন আছে কিনা হুজুরদের পায়ে পড়ে যাবেন হুজুরদের তো কিছু বলতে পারি না হুজুরদের পায়ে পড়ে যাবেন যে এইবারে আমাদের মাফ করে দেন এইবারে আমাদের রেহাই দেন আমরা ভায়ে ভাই অনেক লড়েছি আর আমাদের লড়াবেন না এটা করতে হবে তা হলে কিন্তু আমরা বাঁচবো না যদি আমরা ঘরে লড়াই করি ঘরে বিবাদ করি আপনি বলেন তো আজ আমি বাঙরের মানুষকে স্যালুট করি রেসপেক্ট করি আপনাদের একটা ইতিহাস আছে বিপ্লবের ইতিহাস আছে আপনারা এখন নিজেদের পছন্দের ভালোবাসার একটা এমএলএ করেছেন সারা দুনিয়া একদিকে আপনারা এক সময় আপনারা হাসানুজ্জামানকেও জিতিয়েছেন আপনাদের একটা বৈপ্লবিক ইতিহাস আছে চরিত্র আছে যেটা পুরো বাংলার আপনাদের কাছে শেখা উচিত আমার নেতা আমার কথা শুনবে আমার আমার বসবে চুয়াল্লিশটা মুসলিম এমএলএ আছে আমাদের বিপদ হলে কথা বলার লোক নেই এমন চুয়াল্লিশটা কেন চুরাশিটা হলেই বা লাভ কি আমার এখানে আঠাশটা এমপি আছে